শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল দশা, ক্ষুব্ধ এলাকাবাসী। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভলকা চড়াইমহল এলাকার শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল দশার কথা তুলে ধরে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীরা। শিশু শিক্ষা কেন্দ্রের শ্রেণীকক্ষে ছাদ থেকে পড়ছে জল, ছাদের পাকা চাঙড় জায়গায় জায়গায় ভেঙে পড়ছে। অধিকাংশ অভিভাবকেরাই তাদের বাচ্চাদের শিশু শিক্ষা কেন্দ্রে পঠন পাঠানোর জন্য পাঠান না। শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার দাবি, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এলাকার বাসিন্দারা ও শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়ার অভিভাবক নিত্যানন্দ দাস জানান, বাচ্চাদের পঠন পাঠনের জন্য শিশু শিক্ষা কেন্দ্রের ক্লাসে পাঠাতে ভয় লাগছে আমাদের। শ্রেণীকক্ষের ছাদ থেকে পড়ছে জল, অতি দ্রুত মেরামত করা হোক। আরও এক অভিভাবক উত্তম কুমার দাস জানান, শ্রেণীকক্ষের ভেতরে থাকার মতো পরিস্থিতি নেই, ভেতরে যে কেউ আমরা গেলেই ভয় লাগছে, আর বাচ্চাদের কি করে পাঠাবো? তাদের দাবি, যখন তখন শিশু শিক্ষা কেন্দ্রের ছাদ ভেঙে পড়তে পারে। শিশু শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষিকা রোমা দাস জানান, আগে শ্রেণীকক্ষের ভেতর জল পড়তো না, কয়েক বছর থেকে জল পড়ছে। শিশু শিক্ষা কেন্দ্রে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর মোট পড়ুয়া আটষট্টি জন। তাদের মধ্যে সবাই আসেন না শিশু শিক্ষা কেন্দ্রের এহেন ব্যবস্থার কারণে। বাচ্চাদের বাবা মা এসে দেখে যাচ্ছেন শিশু শিক্ষা কেন্দ্রের এই অবস্থা। আমাদের জানাচ্ছেন, আপনারা কি করছেন, এভাবে আমাদের বাচ্চাদের কিভাবে পাঠাবো, কেনই বা ঠিক করা হচ্ছে না? যখন তখন শিশু শিক্ষা কেন্দ্রের ছাদ ভেঙে পড়তে পারে, আপনারা কি এই রিস্ক নেবেন? কিন্তু আমরা তো কিছু বলতে পারছি না। এ ব্যাপারে কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন জানান, বিষয়টি নিয়ে আমরা শিশু শিক্ষা কেন্দ্র পরিদর্শন করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব বলে জানান। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ আসে, আমার ভাইস্তা পড়ে, ভয়ে স্কুলেই পাঠানো হয় না এখন।
আচ্ছা, কিসের ভয়?
বা দেখেন তো ছাদের অবস্থা, একজনের যে যদি কেউ এসে দেখে তাহলে তো উনি তো নিজেই এসে দেখে ভয় পাবে, এটা ভিতরে থাকবে কি করে?
মানে আচ্ছা
দেখেন ভিতরে যা দেখেন সমান ভেঙে ভেঙে পড়তেছে, কোনো রিপেয়ারিং এ কেউ আসেও না, কিছু বলেও না।
আচ্ছা, তার মধ্যে আচ্ছা, তার মধ্যেও দেখা যাচ্ছে জলও পড়ছে,
হ্যাঁ
মানে কি ছাদ ভেঙে পড়ার ভয় পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ভেঙে পড়া মানে এটা ভাঙবেই, আর কয়েকদিন অটোমেটিক ভেঙে পড়ে যাবে, কখন ভাঙে কোনো ঠিক নেই।
আচ্ছা, এই ভয়ে পাঠাচ্ছেন না?
এই অবস্থায় ছাত্রকে পাঠানোই ঠিক না।
আচ্ছা, তো কি মনে হচ্ছে এখন তো পড়াশোনা কি হবে?
কি হবে এখন যদি উপর মহল থেকে তারা যদি কোনো ব্যবস্থা না নেয় আমরা কি করব?
এখন স্কুলে না আসলে তো পড়াশোনাও হবে না বাচ্চাদের।
হুম, কি করে হবে? আর এই এভাবে লাইফ রিস্ক নিয়ে কে পাঠাবে?
আচ্ছা, কি নাম আপনার বাচ্চার?
অভিক দাস
কোন ক্লাসে পড়ে?
দিতে পারে না, ফোরে ফোরে।
ফোরে পড়ে।
হুম,
কি নাম আপনার?
আমার নাম উত্তম কুমার দাস।
ওইটাই এই যে এখন বাচ্চা কাচ্চাদের পাঠানো খুব ভয়, মানে সে ছাদ ছাদ দিয়া জল পড়ে, তারপরে স্কুলে এখন পাঠানো বর্ষার দিন ওই যে সব ভাঙ্গা তো দেখাই যায়
আচ্ছা, ভাঙার জন্য আপনারা বাচ্চাদেরকে পাঠাচ্ছেন না?
না।
আপনার বাচ্চা কি নাম?
মাহি দাস,
কোন ক্লাসে পড়ে?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়ে। তো এই যে জল পড়ে, এই এই ভয়ে কি পাঠাচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ভলকা চড়াই মহল।
কি নাম আপনার?
নিত্যানন্দ দাস।
ম্যাডাম, স্কুলের ছাদ থেকে জল পড়ছে শ্রেণীকক্ষের ভিতরে, তো কিভাবে পড়াশোনা চালাচ্ছেন বাচ্চাদের?
হ্যাঁ, আমাদের খুব অসুবিধা হচ্ছে কয়েক বছর যাবত। আগে তো বেশি পড়তো না জল, এই দুই তিন বছর যাবত তো এখন বৃষ্টিটা বেশি হওয়াতে ঘরে বেশিরভাগ খুব বেশি জল পড়ছে। আমরা তো পড়াতে খুব অসুবিধা হচ্ছে, বাচ্চাদেরও পাঠাতে চাইছে না গার্জিয়ান এই জলের জন্য, ঘরে বেঞ্চে বসতে পারে না। তা আমরা আবার কোনো সময় বারান্দাটা একটু শুকনো থাকলে সেখানে নিয়ে বসি।
তো এই মুহূর্তে বাচ্চা কাচ্চা আজকে আসেনি?
আজকে এসছিলো, আজকে পাঁচ ছয়জন এসছে, পাঠাইনি, বাচ্চা পাঠাইনি আজকে গার্জিয়ান।
আচ্ছা, বৃষ্টির ছাদ থেকে জল পড়ে বাচ্চাদের কি তার জন্য পাঠাচ্ছে না অভিভাবক অভিভাবিকারা?
কাল কাপড় কালকে এসেছিলো কয়েকজন গার্জিয়ান, এসে ঘরে জল দেখলো, দেখে তো ওরা চলে গেলো, বললো যে এভাবে আমরা বাচ্চাদের কীভাবে পাঠাবো, আপনারা কীভাবে কী করছেন এখনও, কেন এসব আপনারা স্কুলের কোনো ইয়ে করছেন না, কাজ করছেন না, যখন তখন হয়তো ছাদ ভেঙে পড়তে পারে, তখন আপনারা কি রিস্ক নেবেন? কিন্তু আমরা তো কিছু বলতে পারছি না।
কোন স্কুল এটা?
এটা ভলকাচড়াই মহল এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র।
শিশু শিক্ষা কেন্দ্র। আচ্ছা, এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, পঞ্চায়েতকে বলেছি, প্রধানকে বলেছি, তারপরে আমাদের যে সুপারভাইজার আছে সুপারভাইজারকে বারবার বলছি। সুপারভাইজার তারপরে বলে বললো যে বিডিওকে জানাতে। আমি বিডিওর কাছেও এই যে এক সপ্তাহখানেক আবার অ্যাপ্লিকেশান জমা দিয়ে এসেছি, কিন্তু বিডিও তো কিছু এখনও করেনি।
এই মুহূর্তে পড়ুয়া কতজন রয়েছে ছাত্রছাত্রী?
সিক্সটি এইট
মানে ছাত্রছাত্রী মিলিয়ে সিক্সটি এইট, মানে আটষট্টি জন রয়েছে।
সিক্সটি এইট আটষট্টি জন,
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস এখানে?
পিপির থেকে ক্লাস ফোর পর্যন্ত।
আচ্ছা, পড়ছে জল কি কারণে পড়ছে কি মনে হচ্ছে? ফাটল রয়েছে কি ছাদে?
পুরো ছাদের উপরে জল জমে আছে। এই দীর্ঘদিন ধরে জল জমে থাকতে থাকতে এখন তো জল চুয়ে চুয়ে সারাক্ষণই জল পড়ছে, এখন তিনটে ঘরেই জল পড়ছে আমাদের।
আচ্ছা, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে ছাদের ওই টুকরো টুকরো ভেঙেও পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, টুকরো ভেঙে পড়ছে এখন আবার। এটার ভয়, এটাও এসে দেখে বাচ্চাদের গার্জিয়ানরা এসে দেখে যে উপর থেকে টুকরো ভেঙে পড়ছে, তার জন্য তারা আবার বলছে যে আমরা কিভাবে পাঠাবো বাচ্চাদের। এই জন্য কয়েকদিন থেকে তো বাচ্চা কমই হচ্ছে এখন।
দিদি, আপনার পরিচয় বলবেন, নাম পরিচয়।
আমি প্রধান সহায়িকা স্কুলের,
কি নাম?
রমা দাস।